এনামুল হক বিজয় নিজেকে দুর্ভাগা ভাবতেই পারেন। আম্পায়ার্স কলের ফাঁদে পড়লেন, স্রেফ ভাগ্যের কাছে হারলেন, ফিরলেন উনচল্লিশ রানে। টেস্টে এটাই তার সর্বোচ্চ রানের ইনিংস। বাংলাদেশ একশো একুশ রানে হারালো নিজেদের প্রথম উইকেট। দু হাজার বাইশ সালের পর টেস্টে প্রথমবারের মতো উদ্বোধনী জুটি থেকে আসলো একশো এর উপর রান। ওপেনিং জুটি একত্রিশতম ওভার পর্যন্ত স্থায়ী হয়। বত্রিশতম ওভারে জিম্বাবুয়ের ব্লেজিং মুজারাবানির বল এলবিডব্লিউ এর আবেদন, আম্পায়ার আঙুল তুললেন, এনামুল আউট। ধৈর্যের পুরস্কার পেলেন fast bowler Muzarabani. Enamul review নিয়েছিলেন, অফ স্টাম্পের একটু বাইরে ব্যাক অফ লেন্থে পিচ করে ভেতরে ঢোকা বল। ভুল লাইনে ব্যাট চালিয়েছেন এনামুল, বল তার পেছনের পায়ে লেগেছে, আম্পায়ার্স কল, এনামুলকে মাঠ ছাড়তে হচ্ছে। তিন বছর পর টেস্ট দলে ফেরা এনামুল আউট হলেন উনচল্লিশ রান করে।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
আসলে বিষয়টা এতটাও সহজ নয়। বলটা অফ স্টাম্পের উপরে ব্যাক অফ the length থেকে সামান্য ভেতরে ঢুকেছিল। পিচ করার পর বলটা একটুখানি সোজা হয়ে যায়। এনামুল বিজয় ক্রিজে আটকা পড়ে যান, দোটানায় পড়ে বলের লাইনে খেলতে পারেননি। ব্যাট আর পায়ের মাঝে তৈরি হয় বিশাল ফাঁক। বল সোজা গিয়ে আঘাত করে তার পেছনের পায়ে। প্রশ্ন ছিল কেবল ইম্প্যাক্ট লাইনের ভেতরে না বাইরে, আর বলটা কি খুব বেশি উঁচু হয়ে যাচ্ছিল? ব্যাটের কোনো ছোঁয়া ছিল না, সেটাও পরিষ্কার হয় টেলিভিশন রিপ্লেতে। সব চোখ যায় বল ট্র্যাকিংয়ের দিকে। স্ক্রিনে ভেসে উঠল ইম্প্যাক্ট, আম্পায়ার্স কল, আর বল গিয়ে আঘাত করেছে অফ স্টাম্পের উপরে। বলের দুই তৃতীয়াংশ স্টাম্পের বাইরে। হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন এনামুল। মানে শুধু ভাগ্যকেই দুষতে পারেন বিজয়। আম্পায়ার ইলিংওয়ার্থের সিদ্ধান্ত আরও একবার সঠিক প্রমাণিত হলো। অবশ্য তিনি এটাকে আউট না দিলেও পারতেন। হতাশ এনামুলকে তাই ফিরে যেতেই হলো সাজঘরের পথ ধরে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।